আসসালামু আলাইকুম, এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির সার্কুলার দিয়ে ফেলেছে ইতিমধ্যে। তো তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না, তো জানিয়ে দিলাম। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবে, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা দেখতে পারো। সো আমি গত ভিডিওতে এমআইএসটির ভর্তি বিজ্ঞপ্তি আলোচনা করে দিয়েছিলাম, আজকে আমি ঢাকা ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি আলোচনা করে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তিতে দুই হাজার বিশ থেকে তেইশ সন পর্যন্ত মাধ্যমিক বা সমমান, মানে যারা তোমরা বিশ সাল থেকে তেইশ সালের মধ্যে এসএসসি পরীক্ষা দিয়েছো এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তোমরাই যেই শর্তগুলো রয়েছে বিভিন্ন ইউনিটে, যেমন বিজ্ঞান ইউনিটের জন্য এসএসসি এইচএসসি মিলে ইউনিট এইট পয়েন্ট পেলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবা, তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে। আর ভর্তি প্রার্থীরা উনিশ তারিখ থেকে দুপুর বারোটা থেকে অ্যাপ্লাই করতে পারবা এবং ষোলো তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবা, অর্থাৎ অক্টোবরের উনত্রিশ তারিখ থেকে শুরু হলে দুপুর বারোটার থেকে শুরু হবে এবং নভেম্বরের ষোলো তারিখ পর্যন্ত ডেট থাকবে রাত বারোটা পর্যন্ত। এবং ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন ওয়েবসাইটের মধ্যেই তোমরা অনলাইনে আবেদন করতে পারবা। আবেদন ফি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আর আইবি ইউনিটের জন্য আবেদন ফি মাত্র পনেরোশো টাকা। চারুকলা ইউনিটের আবেদন ফি বারোশো পঞ্চাশ টাকা। চারটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক মানে Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank এর যে কোনো শাখায় তোমরা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিংবা মোবাইল ফিনান্সিয়াল সেবা ব্যবহার করে আবেদন করতে পারবা। কিভাবে আবেদন করতে হবে? অত বিকাশ নগদের মাধ্যমে আবেদন করতে পারবা, ঠিক আছে। যেমন বিজ্ঞান ইউনিটের জন্য বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ফার্মেসি অনুষদ, আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স অনুষদ, আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স অনুষদ, এগুলোর জন্য আবেদন করতে পারবা। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ সকল বিভাগ এবং সংশ্লিষ্ট ইনস্টিটিউটে ভর্তির জন্য আবেদন করতে পারবা, ঠিক আছে। এছাড়া বিজ্ঞান ইউনিটের জন্য বললামই যে দুইটা এসএসসি এবং এইচএসসি মিলে দুইটার জন্য দুইটার জন্য জিপি আট থাকলেই আবেদন করা যেতে পারে। হ্যাঁ, এছাড়া রয়েছে চারুকলা বা fine arts unit, business administration I B A unit যেটাকে বলা হয়, ঠিক আছে। ওই ব্যবসা শিক্ষা ইউনিট, বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত বিভাগে ভর্তির জন্য, তারপর চারুকলা ইউনিট, চারুকলা অনুষদভুক্ত আইবি ইউনিট, এগুলা। এরপর আসতেছি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি নিয়ে, যে কয় তারিখ তোমাদের ভর্তি পরীক্ষা হবে। তো ওখানে লিখে চার্টের মধ্যে লেখা আছে যে কয় তারিখ ভর্তি পরীক্ষা হবে। আর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা তোমার হয়ে যাবে সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা। আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষাটাও তোমার সকাল এগারোটা থেকে হবে না, যেহেতু এটা শুক্রবার হবে পরীক্ষাটা, সো তোমাদের ওই পরীক্ষাটা দশটা থেকে হবে। তো এখানে লেখা আছে তোমার যে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট যেটা রয়েছে, এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, তোমরা এখানে চয়েস করে পড়তে পারবা চান্স পাওয়ার পরে। আর ব্যবসায়িক শিক্ষা ইনস্টিটিউট যেটা রয়েছে এটাও রয়েছে, সেখানে চারুকলা ইউনিট রয়েছে, আইবিএ ইউনিট রয়েছে। তারপর এখানে ভর্তি পরীক্ষার তারিখগুলো দেওয়া হয়েছে, একবার তোমরা যদি খেয়াল করো লিস্টটার দিকে এখানে দেখতে পারবা। কলা, আইন ও সামাজিক ইউনিটের মধ্যে শনিবার পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। আর বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে বাইশে বিশে ডিসেম্বর শনিবার, এটাও সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। আর বিজনেস শিক্ষা মানে ব্যবসায় শিক্ষা ইউনিটের পরীক্ষা ছয় তারিখ ছয়ই ডিসেম্বর, এটাও সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা শনিবার। আর চারুকলা ইউনিটে সাধারণ জ্ঞান ও অঙ্কন রয়েছে, এটা হচ্ছে তোমার শনিবার উনতিরিশে নভেম্বর হবে সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা। আর আইবিএ ইউনিটের পরীক্ষা হবে আঠাইশ তারিখ, আঠাইশ আঠাইশে নভেম্বর শুক্রবার। শুক্রবার যেহেতু পবিত্র জুমার দিন, সেদিন দশটা থেকে বারোটার মধ্যেই পরীক্ষার কার্যক্রম শেষ হয়ে যাবে, যেহেতু বারোটার পরেই তোমাদের নামাজের ডেটটা থাকে। আর ওখানে লেখা আছে দেখো, চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান ও অঙ্কন একই দিনে অনুষ্ঠিত হবে বিধায় এই ইউনিটের এবং আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র ঢাকার কেন্দ্রে অনুষ্ঠিত হবে। হুম আর এখানে তোমাদের দেখো সমতা নিরূপণ ও ভর্তি সংক্রান্ত অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি H T T P slash admission dot E I S dot U dot A C dot B D ওয়েবসাইটে দেখার জন্য পরামর্শ দেওয়া হলো। ঠিক আছে, তোমাদের পরীক্ষাটা কিন্তু আর বেশি দিন নাই, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলবা। অ্যাপ্লাই করার মাধ্যমে হবে কি তোমাদের ভালো কেন্দ্রে সিট পড়তে পারে। ঠিক আছে, আমাদের সময় আমি অ্যাপ্লাই করেছিলাম, আমার সিট পড়েছিল ঢাকা ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ কলেজের মধ্যে। তো আমার একদম বিরক্ত লাগছিল, ওখানে মশার কামড় খেয়ে পরীক্ষা দিতে হয়েছিল, মানে একদম বিস্তি কিচ্ছির বিশ্রী অবস্থা। তো তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলবা, যার ফলে ঢাকা ইউনিভার্সিটির ভিতর ঢাকা কলেজ, ইডেন কলেজ, আশেপাশে ভালো ভালো জায়গায় কেন্দ্র পড়ে পরীক্ষাটা হতে পারে। ঠিক আছে, তো তোমাদের ভিডিওটা আমি বেশি লং করবো না, আমি যতটুকু জানতে পেরেছি একটু কি তোমাদের জানিয়ে দিলাম। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সম্পর্কে। আর পনেরোশো টাকা লাগবে আইবি ইউনিটের জন্য আবেদন ফি, তারপর এক হাজার পঞ্চাশ টাকা লাগবে সায়েন্স, সায়েন্সের জন্য লাগবে বারোশো পঞ্চাশ। এখানে সব লেখা আছে, ভুল হলে ক্ষমা করে দিবা। ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ওখানে আমি হ্যাশ বলেছিলাম এক জায়গায়, এটা হবে স্ল্যাশ। ঠিক আছে, তো আমার এই চ্যানেলটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ নতুন চ্যানেল, তোমাদের তোমাদের সহযোগিতায় চ্যানেলটা এগিয়ে যাবে। তো তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আশা করি ভিডিও তোমাদের কাছে খুব ভালো লাগছে। ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবা, বন্ধুদের কাছে শেয়ার করে দিবা যাতে বন্ধুরাও জানতে পারে। ঠিক আছে, আর ভালো করে লেখাপড়া করবা, সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা।